হাই হ্যালো গাইজ, আজ সকালবেলায় আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, কাজেই বেরিয়েছিলাম। ভাবলাম তোমাদের জন্য একটি ব্লগ ভিডিও তৈরি করে দিই। তো আমি কাজের ফাঁকেই যেখানে যেখানে যাই সেখান থেকে একটা ব্লগ ভিডিও তৈরি করি। তাই বাড়ি থেকে বেরিয়ে সোদপুর পানিহাটি মিউনিসিপ্যালিটির সামনে বিটি রোডে কিন্তু চা খেয়ে আমরা অলরেডি ডানলপ মোড়ে আনমোল ইলেকট্রনিক্সের মোড় থেকে কিন্তু আমরা এখন চলে যাব জাস্ট দক্ষিণেশ্বর হয়ে চলে যাব কিন্তু উলুবেড়িয়ার দিকে। আমরা কিন্তু দেখুন এখানে টোল প্লাজা, যেটা নিবেদিতা সেতু ছেড়ে দিয়েছি, আমরা নিবেদিতা সেতুর উপরে উঠিনি, আজকে সানডে ফাঁকাই আছে, তাই আমরা দক্ষিণেশ্বর হয়ে এখন কিন্তু বর্তমান আমরা দক্ষিণেশ্বরের সামনে আছি। দক্ষিণেশ্বরে এই যে ব্রিজ, এখানে দেখতে পাচ্ছেন যে স্কাই ওয়ার্ক, এই স্কাই ওয়ার্কের সামনে থেকে আমরা এখন উঠে যাব, জাস্ট এক্সপ্রেসওয়েতে চলে যাব। আমরা যে বোম্বে এক্সপ্রেসওয়ে আছে সেটা ধরবো। এখন আমরা বালি ব্রিজে চলে এসেছি। এটা বালি ব্রিজ, যারা কলকাতায় থাকেন তারা জানেন। এক সাইডে নিবেদিতা সেতু এক্সপ্রেসওয়ে, যেটা দিল্লি মুম্বাই রোড, আর আরেক দিকে কিন্তু বালি ব্রিজ, আর মাঝখান থেকে কিন্তু গাড়ি যায়। এক সাইডে ট্রেন, একদিকে এক্সপ্রেসওয়ে। আর যাওয়ার পথে দেখলাম লাস্ট সোমবার শ্রাবণ মাসে, তাই কিন্তু বাবার মাথায় জল ঢালতে কিন্তু প্রচুর লোক একটা অনুষ্ঠান করে যাচ্ছে। তো আমরা অলরেডি এখন কিন্তু বালি স্টেশনের সামনে চলে এসেছি। বালি স্টেশনের সামনে এসে জাস্ট রাজচন্দ্রপুরে যে টার্নেল আছে ওখান থেকে কিন্তু জাস্ট আমরা এক্সপ্রেসওয়ের উপরে উঠব, মুম্বাই এক্সপ্রেসওয়ে, যেটা খড়গপুর কিংবা দীঘায় যাওয়ার সময় আমরা যেই এক্সপ্রেসওয়েটা ধরি সেই এক্সপ্রেসওয়ের উপরে আমরা উঠব। তো আমরা কিন্তু অলরেডি এক্সপ্রেসওয়ের দিকে দারুণ একটি নেচার। আর আজকে রোববার, ওয়েদারটাও খুব ভালো, মানে কোনো রোদ নেই। আপনারা দেখতে পাচ্ছেন বাইরের ওয়েদারটা খুব দারুণ আর নেচারটাও খুব সুন্দর লাগছে। একটা ব্লগ ভিডিও আপনাদের জন্য তৈরি করব বলে আমি কিন্তু বেরিয়ে গেছি। আর আজকের যে জায়গাটায় যাব আমি, দারুণ নেচার, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারাও কিন্তু একদম কাছাকাছি ট্যুর করার জন্য এই জায়গাটায় যেতে পারেন। দেখুন আমরা কিন্তু দিল্লি এক্সপ্রেসওয়ে ডান দিকে যাচ্ছে, আমরা কিন্তু বাঁ দিক দিকে মুম্বাই এক্সপ্রেসওয়ে হয়ে এখন কিন্তু আমরা ধুলাগড় যে টোল প্লাজা আছে সেই টোল প্লাজায় কিন্তু চলে এসেছি। যারা এখনও পর্যন্ত মানে কলকাতা কিংবা এই দিকে যারা আসেননি তারা অবশ্যই আজকের এই ব্লগটা দেখে খুব ভালো লাগবে, যারা এখনও পর্যন্ত আসেননি। আমরা কিন্তু ধুলাগড় টোল প্লাজাতে অলরেডি টোল কাটিয়ে দেখুন যেখানে টোল নিচ্ছিল তারা দেখছিল আমি ভিডিওটা শ্যুট করছিলাম, তারা ভাবছে আমরা কি ভিডিও করছি। আমি বললাম দাদা আমি ব্লগ করছি। তো আমি কিন্তু অলরেডি উলুবেড়িয়া কিন্তু চলে এসেছি। এখন উলুবেড়িয়ার থেকে আমি গেছিলাম এক দাদার বাড়িতে। দাদার বাড়িতে একদম একটু গ্রাম কালচারে আছে, সেইখানে আমরা কিন্তু সচরাচর গ্রাম দেখি না, কেননা আমরা একটু কলকাতা শহরতলিতে থাকি, তার জন্য গ্রাম দেখি না। আমাদের খুব ভালো লাগলো, তাই আমরা চলে এসেছি কিন্তু আটান্ন গেট। এটা কিন্তু আটান্নটা গেটের এটা ব্যারেজ, এটা গড়চুম্বুক এরিয়া, আপনারাও এখানে আসতে পারেন। এই যে আমরা কিন্তু উপর দিয়ে যাচ্ছি, এটা ব্রিজ, নিচে কিন্তু আটান্নটা গেট। আর এইখানে দেখতে পাচ্ছেন এই যে উলুবেড়িয়ার মাইলস্টোন, এইখানে দারুণ নেচার, আমাদের নেচারটা খুব ভালো লাগে, কেননা আমরা কলকাতায় সচরাচর এরকম নেচার পাই না। কলকাতায় ম্যাক্সিমামই বিল্ডিং বিল্ডিং আমরা দেখতে পারি। আর এটা কিন্তু গড়চুম্বুক যে পিকনিক স্পট ঢোকার পুরনো টিকিট কাউন্টার। আর আমরা পিকনিক স্পটে না ঢুকে আমরা কিন্তু ওখান থেকে বাঁদিক থেকে যেখান থেকে মানে মেন যে নদী থেকে যে সমুদ্রের যে কানেক্টিংটা হচ্ছে সেইখানে কিন্তু আমরা চলে এসেছি, মানে সেইখানে যাচ্ছি। যাওয়ার পথে রাস্তায় কিন্তু আমরা দেখুন বাঁদিকে কিন্তু আমি গাড়ি থেকেই শ্যুট করছিলাম, বাঁদিকে কিন্তু অলরেডি মানে নদী দেখতে পাচ্ছি, গঙ্গা নদী। আর এখানে কিন্তু রিসর্ট আছে, আপনারা এসে নাইট স্টেও করতে পারেন যারা একদম কলকাতা শহরতলিতে আছেন, দূর থেকে আসবেন। আর রাস্তায় যেতে যেতে আমরা একটি বিয়ের অনুষ্ঠান দেখলাম, যেখানে দিনের বেলায়, এখানে কালচার আছে দিনের বেলায় বিয়ে হয়। আমরা ম্যাক্সিমাম রাতের বেলায় বিয়ে দেখি, কিন্তু এখানে দিনের বেলায় বিয়ে হয়। তো সবাই কিন্তু আমার শ্যুট করা দেখে তাকিয়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কি শ্যুট করছি, তারা কিন্তু একটু অবাক হয়ে তাকিয়ে আছে। তো আমি অলরেডি শ্যুট করতে করতে যেখানে সমুদ্রের কানেক্টিংটা আছে সেইখানে কিন্তু চলে যাচ্ছি। ওইখানে গিয়ে আমরা কিছু ভিডিও শ্যুট করব, আর ওইখানে আমরা একটুখানি আপনাদের সাথে অবশ্যই দেখাবো যে জায়গাটা কীরকম। আপনারা যদি ঘুরতে আসেন তাহলে কীরকম এনজয়মেন্ট করতে পারবেন এখানে এসে। আমরা অলরেডি চলে এসেছি এখানে। চলে আসার পরে এইখান থেকে দেখুন আমাদের ভাগ্য ভালো, এখান থেকে অলরেডি কিন্তু একটা মালবাহী যে জাহাজগুলো আছে সেটা কিন্তু কলকাতার থেকে মানে খিদিরপুর ডক থেকে হলদিয়ার দিকে কিন্তু রওনা দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখান থেকেই কিন্তু সমুদ্র কানেক্টিং, এখান দিয়ে কিন্তু সমুদ্রতে মানে বঙ্গোপসাগরে বিভিন্ন যে মালবাহী জাহাজগুলো যে এখান থেকেই কিন্তু যায়। তো আমরা সচরাচর আমরা এগুলো দেখতে পাই না, যারা দেখতে পান না তাদের কাছে খুব ভালো লাগবে, কিন্তু আমরাও এগুলো সচরাচর দেখতে পাই না। তাই আজকে একটি ট্রাভেলিং ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এখানেও আসতে পারেন, যারা কলকাতা শহরতলি আছেন কিংবা হাওড়া এরিয়াতে থাকেন, তারা কিন্তু এই জায়গাটা এসে, আর এই জায়গাটার নাম হচ্ছে গড়চুম্বুক। যারা প্রচুর লোকে হয়তো এসেছেন, আর যারা এখনও পর্যন্ত আসেননি অবশ্যই এই জায়গায় একটা মানে জাস্ট রিফ্রেশমেন্টের জন্য আপনারা আসতে পারেন। জাস্ট দেখতে পাচ্ছেন যে মালবাহী জাহাজটা আমি কিন্তু জুম করে দেখাচ্ছি। আর এই যে যে জাহাজটা যেটা যাচ্ছে তার জন্য কিন্তু জাস্ট নদীতে প্রচুর ঢেউ, যে আশেপাশে যে ছোট ছোট যে নৌকোগুলো আছে কিংবা ট্রলারগুলো আছে সেগুলো কিন্তু ঢেউয়ের জন্য প্রচুর দোল খাচ্ছে। আর আশেপাশের লোকেদের আমি জিজ্ঞেস করলাম যে তারা বলল এটা তো অনেক ছোট একটি জাহাজ, আরও যে বড় জাহাজগুলো আছে সেগুলো যখন যায় তখন কিন্তু জল অনেকটা ঢেউয়ে কিন্তু পাড়ের উপরে আছড়ে পড়ে। তো আপনারা যদি এখানে আসেন হয়তো এখানে সেই দৃশ্য দেখতে পারবেন। তো আমরা জাস্ট এখানেই দেখে এখানে একটি জেটি ঘাটও আছে। আমি জেটি ঘাটটারও আপনাদের সাথে দেখলাম, শেয়ার করলাম যে এখানে একটি জেটি ঘাটও আছে, সেখান থেকে আপনারা এখান থেকে পারাপারও করতে পারেন। আর এইখান থেকে গাদিয়ারা খুব কাছাকাছি, মানে কাছাকাছি বলতে তাও অনেকটাই চল্লিশ পঞ্চাশ কিলোমিটার গাদিয়ারা, এখান থেকে যে গাদিয়ারা পিকনিক স্পট। তো আমরা অলরেডি আমার বন্ধুবান্ধবের সাথে আমরা কিন্তু এখানে একটা ব্লগ ভিডিও করে কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা এখন রওনা দিচ্ছি বাড়িতে ফেরার জন্য। আর পাশে নদীর পাশে আমরা কিছু আরও এক্সপট ভিজিট করব, যেখানে আমরা সেখান থেকে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব সেখানকার যে এক্সপিরিয়েন্স কিংবা সেখানকার যে দৃশ্য আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। বন্ধুরা, অবশ্যই এরকম বিভিন্ন জায়গার ট্রাভেলিং ব্লগ ভিডিও দেখার জন্য যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি দাবিয়ে দিন। আমি কিন্তু আপনাদের জন্য এরকমই কাছাকাছি যে স্পটগুলো আছে যেখানে আপনারা রিফ্রেশমেন্ট করতে পারেন সেরকম ব্লগ ভিডিও আর নেচারের ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। অলরেডি আমরা বেরিয়ে গেছি। এখানে দেখুন আমরা গাড়িতে যাওয়ার জন্য আমরা চার পাঁচজন, মানে আমার সবাই বয়সে আমার থেকে বড়, সবাই আমার দাদা হয় এখানে, তো তাদের সাথে আমরা বেরিয়ে গেছি। সবাই আপনাদেরকে হাই বলছে। আমরা কিন্তু গাড়িতে উঠে অলরেডি নদীর পাশে কিছু ভিজিট করব বলে, কিছু জায়গা আরও ঘুরবো বলে সেইখানের জন্য কিন্তু আমরা রওনা দিয়েছি। দারুণ নেচার, একদম পাশে দেখতে পাচ্ছেন একদম ঘন জঙ্গল। আর এইখানে যারা পিকনিক স্পটে যাবেন সেইখানে কিন্তু হরিণ কিংবা অন্য অন্য কিছু পশুও দেখতে পারবেন, যেখানে আপনাদের খুব ভালো লাগবে। আমরা অলরেডি এখানে চলে এসেছি। আর আমাদের যে গাড়ির যে ড্রাইভার আছে তাকে আমরা বললাম যে নদীর পাশে কোনো একটি ভালো জায়গা দেখে সেইখানে নিচে দাঁড় করানোর জন্য আমরা সেখান থেকে কিছু নেচারের ভিডিও তুলব। তো অলরেডি আমাদের ড্রাইভার কিন্তু একটা ঢালু জায়গাতে কিন্তু নামিয়ে দিয়েছে। আর সেইখান থেকে আমরা অলরেডি একটা ভিডিও কিন্তু শ্যুট করলাম আপনাদেরকে দেখানোর জন্য। এখানে যে ফিফটি এইট গেট, এখান থেকে সাইড থেকে জাস্ট যে জঙ্গল আছে তার জন্য দেখা যাচ্ছে না, তবুও আমি জুম করে দেখানোর জন্য আপনাদের চেষ্টা করছি যে আপনারা ওই দূরে যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ফিফটি ওয়ান গেট, এই ফিফটি এইট যে গেটটা আছে সেটা। আর এইখান থেকে যে একদম গঙ্গা নদী, মানে গঙ্গা নদীর থেকে সমুদ্রতে কানেক্টিং হয়েছে, আমি জুম করে আপনাদেরকে দেখালাম। ওই যে যে সেতুটা আছে ওটা হচ্ছে ফিফটি এইট গেট। আর আমাদের ড্রাইভার একটি শ্মশান, মানে হিন্দু ধর্মে যদি মরাদাহ করতে হয় তাহলে শ্মশানে করে, সেই শ্মশানের সামনেই কিন্তু দাঁড় করিয়েছে। তো সামনে কিছু দেখতে পাচ্ছেন, এইখানে নদীতে কিন্তু মাছ ধরা হচ্ছে, তার জন্য জাল ফেলিয়েছে। আমি কিন্তু আপনাদেরকে জুম করে দেখালাম। আর এইখানে আশেপাশের লোকেদের জিজ্ঞেস করে দেখতে পারলাম যে এখানে কিন্তু বিকালবেলায় একদম ইলিশ, যে কাঁচা ইলিশ মাছটা, যারা বাঙালি প্রিয় ইলিশ মাছটা কিন্তু এখানে খুব সস্তায় পাওয়া যায়, আর আপনারা কাঁচা মাছটা পাবেন। আমরা পাশে দাঁড়িয়ে দেখতে পারলাম যে একটা নৌকা টানছে একটা বাচ্চা ছেলে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাটা ঠিক মতন হাইটে ঠিক বৈঠাটা ঠিক টানতে পারছে না, তা সত্ত্বেও কিন্তু চেষ্টা করছে নৌকাটাকে টেনে অনেক কষ্টে কিন্তু পারাপার করছে। আর সেটাই দেখলাম। আর আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। যারা কলকাতার আশেপাশে আছেন অবশ্যই যদি একদিন দুই দিনের রিফ্রেশমেন্ট নেচারের জায়গায় এসে যদি আপনারা রিফ্রেশমেন্টের জন্য আসতে চান তাহলে এখানে কিন্তু নাইট স্টেও করতে পারেন, আর এখানে কিন্তু ভালো রিফ্রেশমেন্ট করে যেতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে এরকমই শর্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর অবশ্যই একটি লাইক করে দিন। তাহলে আপনাদের সাথে নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে আমি আসছি। ততদিন আপনারা ভালো থাকবেন।